India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50, নিফটিকে দেখলে দেখা যাবে, দেখুন নিফটি লাস্ট ট্রেডিং সেশনে 24,677-এ ক্লোজিং দিয়েছে। তো এই নিফটি হয়তো 25,000 পর্যন্ত ডিসেম্বরেই যেতে পারে। কেন বলছি? দেখুন স্যার, হয়তো বলছি কারণ ডিসেম্বর মাস মানেই একটা বছর শেষ, আরেকটা বছর শুরু, আর ডিসেম্বর মাসে কিন্তু একটা ব্যাপক বড় ইভেন্ট রয়েছে। কি ইভেন্ট? Santa Claus. তো সান্টা ডিসেম্বর মাসে কিন্তু আসে। তো যীশুখ্রিস্টের জন্ম উপলক্ষে এই দিনটাকে কিন্তু সারা ওয়ার্ল্ড, বিশেষ করে খ্রিস্টান সম্প্রদায়, তারা কি করে, ভালো বা শুভ মাস হিসেবে দেখে। তো এই সময় কি হয়, যেমন আমরা মুহূর্ত ট্রেডিং করি না, যে মুহূর্ত ট্রেডিংয়ের দিন কেউ কিছু না কিছু কেনে বা চেষ্টা করে, কেউ গোল্ড ইনভেস্টমেন্ট করে, কেউ শেয়ার মার্কেটে বা আদার্স যে কোনো জায়গায়। তো এই সান্টার যে মাসটা রয়েছে না, এই মাসটাও কিন্তু তারা শুভ হিসেবে মানে এবং এই মাসে ব্যাপক একটা ইনভেস্টমেন্ট দেখা যায় আমাদের মার্কেটে, আমাদের মার্কেট না, টোটাল ওয়ার্ল্ড মার্কেটে। তো এই সময়ে বিশেষ করে লাস্ট উইক ডিসেম্বর মাসে ব্যাপক একটা র্যালি দেখায়। দেখুন, এটা কিন্তু ম্যান্ডেটরি ব্যাপার নয়, এটা হচ্ছে যে ম্যাক্সিমাম সময় তাই দেখা গেছে। তার জন্যই এক্সপেক্ট করা হচ্ছে যে নিফটি 25,000 পর্যন্ত যেতে পারে নেক্সট উইক, বা বলতে পারেন 2024-এর শেষ হতে হতে, অর্থাৎ এই বছরটা শেষ হতে হতে, ফাইন্যান্সিয়াল ইয়ারের কথা বলছি না কিন্তু। স্যার, আমরা যদি সান্টার র্যালি দেখি প্রিভিয়াস ডেটা, অর্থাৎ 2011 থেকে 2020 পর্যন্ত ডেটা আমরা প্রেজেন্ট করতে পেরেছি, সেখানে দেখলে দেখাবে 2011 বাদ দিয়ে বাদ বাকি প্রায় প্রতি কটা ইয়ারেই কিন্তু এই সান্টার র্যালি যেটা বলা হচ্ছে না, সেই র্যালি কিন্তু কার্যকরী হয়েছে। 2023-এও সেটা কার্যকরী হয়েছে, 2021-এ কোভিড ছিল, 2022-এও একটু নেগেটিভ ছিল, কিন্তু 2023-এ 2 থেকে 2.5%, 3% মতন কিন্তু একটা সান্টা র্যালি দেখিয়েছিল। তো এবারও এক্সপেক্ট করা হচ্ছে যে সান্টা আসছে, তার সাথে সান্টা কিন্তু র্যালিও নিয়ে আসতে পারে, যেহেতু মাহল ঠিকঠাক আছে বলতে পারেন। তো স্যার আবারও বলবো, এটা কোনো ম্যান্ডেটরি ব্যাপার নয়, এটাকে ভালো সময় হিসেবে ধরা হয় যারা খ্রিস্টান ধর্ম অবলম্বী মানুষ রয়েছে তারা। তো তার ফলে কি হয়, তার ফলে ব্যাপক একটা ইনফ্লো আমাদের মার্কেটেও দেখা যায়। তো নিফটি ভালো পারফরমেন্স দেখাতে পারে, ভালো ভালো স্টক পিক করে বাই করতে হবে, করলে কিন্তু ভালো একটা ক্যাপিটাল গেন। যারা শর্ট টার্ম ক্যাপিটাল গেন এর জন্য চিন্তাভাবনা করেন, অর্থাৎ পজিশনাল ট্রেডিং করেন, তারাও চিন্তাভাবনা করতে পারেন, বা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য যারা চিন্তাভাবনা করেন তারাও করতে পারেন, কারণ মার্কেট অনেকটা ডিসকাউন্টে চলছে।
CG power and industrial solution কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে 1.75% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা কাজ কী করে? আমি যদি কোম্পানিটার কাজ দেখি তাহলে কোম্পানিটা হচ্ছে পাওয়ার সেগমেন্টে প্রথম কাজ করে, যেখানে কোম্পানিটা পাওয়ার সেগমেন্টের ইকুইপমেন্ট তৈরি করে। তার সাথে সাথে কোম্পানিটা সেমিকন্ডাক্টর সেগমেন্টেও কিন্তু কাজ শুরু করেছে, যেটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস এবং এই সেমিকন্ডাক্টরের বিজনেস অনেক দূর পর্যন্ত এগোবে। তার সাথে সাথে রিসেন্টলি আমরা দেখেছিলাম কোম্পানিটা কবচ সিস্টেমের, রেলের যে কবচ সিস্টেম, যে অ্যাক্সিডেন্টটাকে আটকানোর জন্য সেই কবচ সিস্টেমে নিয়ে কিন্তু অর্ডার পেয়েছে, অর্থাৎ সিগন্যালিং ব্যবস্থায় কাজ করছে। তার পাশাপাশি কোম্পানিটা পাওয়ার জেনারেশনও করে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা অনেকগুলো ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করছে। তো এই কোম্পানিটা কিন্তু বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে লং টার্মের জন্য। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে সেমিকন্ডাক্টর এই কোম্পানিটা কী করতে চলেছে, ক্যাপেক্সের প্ল্যান করছে কত, 688 করোড়। কি capacity expansion to add in your watch list, বলছে ক্যাপাসিটি এক্সপেনশন করছে, অর্থাৎ কোম্পানি সেমিকন্ডাক্টরের ক্যাপাসিটিটাকে বাড়ানোর জন্য কিন্তু কোম্পানি ক্যাপেক্স করছে কত, 688 করোড়। দেখুন একটু আগে যেটা বলছিলাম যে মুরাগাপ্পা গ্রুপের কোম্পানি, যে কোম্পানিটা সেমিকন্ডাক্টরের রেলওয়ে সেগমেন্ট এবং পাওয়ার সেগমেন্টে কাজ করে, সেই কোম্পানিটা কী করছে, ক্যাপেক্স করছে কত, 688 করোড়। কিসের জন্য? সেমিকন্ডাক্টরের জন্য। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। যেখানে এই কোম্পানিটা লাস্ট 5 বছরে দেখলে দেখা যাবে 6292% রিটার্ন দিয়েছে। তো 62 গুণ রিটার্ন দিয়েছে 5 বছরে, ভাবতে পারছেন? যেখানে আপনি 1 লাখ টাকা ইনভেস্টমেন্ট করে রাখলে অনলি ফর 5 বছর আগে কোম্পানিটা 62 লাখ টাকা বানিয়ে দিত। তো এই কোম্পানিটার হিস্ট্রি সম্বন্ধে একটু জেনে রাখা ভালো। কোম্পানিটা ব্যাংক্রাপসির দোরগোড়ায় চলে গেছিলো, যেখানে এই কোম্পানিটা 2020-তে মুরুগাপ্পা গ্রুপ কিনেছে এবং এই কোম্পানিটার প্যারেন্ট কোম্পানি হচ্ছে টিউব ইনভেস্টমেন্ট। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে কিন্তু সেখানে দেখে নিতে পারেন। তো এখন অ্যাট প্রেজেন্ট 2020 থেকে কোম্পানিটা মুরুগাপ্পা গ্রুপের কোম্পানিতে পরিণত হয়েছে এবং তারপর থেকে কোম্পানি কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছে। এখানে 5 বছরে এতটা দেখাচ্ছে, অরিজিনালি যদি আমরা দেখি 2020 থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু হিউজ রিটার্ন বানিয়ে দিয়েছে। দেখুন 15,802%, অর্থাৎ 158 গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে। কবে থেকে? 13ই মার্চ 2020 থেকে। কেন? কারণ কোম্পানিটা যখন থেকে মুরুগাপ্পা গ্রুপের আন্ডারে এসছে তখন থেকে কিন্তু কোম্পানিটা কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছে। দেখুন দেখলে দেখা যাবে 2020-তে এপ্রিলে মোটামুটি 9 এপ্রিল কত টাকা, 6 টাকা 65 পয়সার কোম্পানি, সেখানে কোম্পানিটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে 783। তো এখান থেকেও কোম্পানি আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে, কারণ কোম্পানিটা যেসব বিজনেস নিয়ে কাজ করছে সেই বিজনেস কিন্তু ইউনিক এবং long term sustainable business. Sir যে নিউজটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে ডিফেন্স সেক্টরের একটা কোম্পানি, যেটা আজকের দিনে কিন্তু পাবলিশ হয়েছে। এই নিউজটা কী পাওয়া যাচ্ছে? ইন্ডিয়া এবং রাশিয়া লাইকলি টু ফাইনালাইজ কত, $4 বিলিয়ন ডিল। কিসের জন্য? দেখুন advance earlier warning radar system, অর্থাৎ রাডার সিস্টেমকে আরও ডেভেলপমেন্ট করার জন্য ইন্ডিয়া এবং রাশিয়া কী করেছে, একটা ডিল করেছে কত, $4 বিলিয়ন।
স্যার, এই রাডার সিস্টেম যত ডেভেলপমেন্ট হবে না, তত কিন্তু যে বিদেশি শত্রুর যে মিসাইল বলুন বা আদার্স যেসব ইকুইপমেন্টগুলো আমাদের দেশের দিকে ছুটে আসছে সেগুলোকে কিন্তু ডিটেক্ট করতে পারবে, এয়ারক্রাফট বলুন সব কিছু। তার ফলে কী হবে, তার প্রত্যুত্তর দেওয়ার জন্যে কিন্তু ভারতও প্রস্তুত হবে। তো বলা হচ্ছে কি এই যে ডিলটা করা হচ্ছে না, সেটাকে বলছে 6000 কিলোমিটার আগের থেকে কিন্তু রাডারে ধরা পড়বে। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় অ্যাচিভমেন্ট বলতে পারেন। যার জন্যে কত ডিল, এই ডিলটা এগ্রিমেন্টটা হয়েছে $4 বিলিয়ন। যেখানে দেখুন এখানে বলে দিয়েছে যে booster its air defence and missile tracking capability, সেটাকে বাড়াবে, যেটা একটু আগে আমি বলছিলাম। তো কোন কোম্পানিটা আপনি রাডারে রাখবেন? যেখানে এই যে ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছে না, এটা কিন্তু মেক ইন ইন্ডিয়ার আন্ডারে নেওয়া হয়েছে, অর্থাৎ আমাদের দেশেই ম্যানুফ্যাকচারিং হবে। তো আমাদের দেশে কোন কোম্পানিটা রাডার সিস্টেম নিয়ে কাজ করে? অবভিয়াসলি ভারত ইলেকট্রনিক। এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে রাশিয়ার সাথে একসাথে কোলাবোরেশনে কাজ করবে এই কোম্পানিটা। এই কোম্পানিটা আমরা যদি রিটার্ন দেখি এক বছরে প্রায় ডবল বানিয়ে দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 816% রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটা আপনি কিন্তু রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। তার পাশাপাশি নেক্সট উইকেও কিন্তু এই কোম্পানিটা ভালো পারফরমেন্স দেখাতে পারে। স্যার, ডিফেন্স সেগমেন্টের এই কোম্পানিটা শুধু নয়, এই কোম্পানির গ্রুপের যতগুলো কোম্পানি আছে, অর্থাৎ শিপ বিল্ডিং তৈরি করে যেসব কোম্পানিগুলো রয়েছে, সেই কোম্পানিগুলো কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দেখাচ্ছে। দেখুন এই কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে 1%-এর ওপর একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি লাস্ট 5 দিনে দেখি, দেখলে দেখা যাবে 4% মতন মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি লাস্ট এক মাসে দেখি, দেখলে দেখা যাবে 16%। কিন্তু কোম্পানিটা যে নিচে এসেছিল আর সেখান থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু হিউজ আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, প্রায় 30% মতন। তো কোম্পানিটা নিচে হাই থেকে অনেকটা নিচে এসেছিলো। দেখুন 2833 হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানিটা এখন ট্রেড করছে কত? 1778। এবং কোম্পানিটা চলে এসেছিলো কোন জায়গায়? 1375। যখন এসেছিলো তখন আমি কিন্তু আপনাদের সাথে বারবার বলছিলাম যে এই কোম্পানিটা আপনি চিন্তা ভাবনা করতে পারেন, কারণ গভর্নমেন্ট ডিফেন্সকে মজবুত করার কথা বলছে। তো নেভিকে মজবুত করতে গেলে কিন্তু এই কোম্পানিকে বা এই কোম্পানি গ্রুপের কোম্পানিগুলোকে কাজ করতে হবে, কারণ গভর্নমেন্ট আত্মনির্ভরের কথা বলছে। তো বিদেশি প্লেয়ারদের সাথে কী করছে, আমাদের দেশীয় কোম্পানিগুলোকে কোলাবোরেশন করে একসাথে কাজ করছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে 900 করোড়ের একটা অর্ডার এই কোম্পানিটা কিন্তু পেয়েছে, বলছে 6 মাল্টিপারপাস ভেসেলস এর অর্ডার পেয়েছে। দেখুন এই সাইনটা কিন্তু হয়ে গেছে, বলা হচ্ছে কত, 6টা ভেসেলসের কনস্ট্রাকশন এবং ডেলিভারির অর্ডার পেয়েছে। যেখানে এই অর্ডারটা এসেছে কোথা থেকে? জার্মানি থেকে।
তার পাশাপাশি বাজেট আসতে চলেছে ফার্স্ট ওয়েভে, তো ডিফেন্স সেগমেন্টের কোম্পানিগুলো কিন্তু ভালো একটা অর্ডার বা ক্যাপেক্স অ্যালটমেন্ট হতে পারে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য, হাই থেকে এখনও অনেকটা ডিসকাউন্টে চলছে। স্যার টাটা পাওয়ার, পাওয়ার সেগমেন্টের নাম্বার ওয়ান কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু সোলার পাওয়ার, সোলার রুফটপ নিয়ে কাজ করছে, তার সাথে কোম্পানিটা উইন্ড পাওয়ার নিয়েও কাজ করছে এবং পুরোনো যে পাওয়ার জেনারেশন, ট্রান্সমিশন, ডিস্ট্রিবিউশন সেই কাজ তো রয়েছে, তার সাথে সাথে কোম্পানিটা চার্জিং স্টেশনের কাজ করছে। কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে প্রায় 1.75% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটা নিয়ে কালকে আমি একটা ফ্রেশ ভিডিও আলোচনা করেছিলাম, যেখানে কোম্পানিটা 2030-এর মধ্যে 1.25 লাখ করোড় ইনভেস্টমেন্ট করতে চলেছে এবং লক্ষ্যমাত্রা রেখেছে যে রেভিনিউ ডবল করার 2030-এর মধ্যে, এখন অ্যাট প্রেজেন্ট যা রেভিনিউ আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কে বলছে এটা? সিএমডি বলছে। তো এই কোম্পানি সেই জায়গায় যদি পৌঁছায় তাহলে ব্যাপক একটা মুভমেন্ট এই কোম্পানির মধ্যে দেখা যেতে পারে। তা আজকে কেন আলোচনা করছি? পুরনো জিনিসগুলো জানানোর জন্য নয়, আজকে কিন্তু একটা ফ্রেশ নিউজ পাওয়া যাচ্ছে এই কোম্পানিটাকে নিয়ে। নিউজটা কি? টাটা পাওয়ার 6900 করোড় ইনভেস্টমেন্ট করতে চলেছে। এটা কে বলছে? সিও বলছে, সিনহাজি। কোথায়? নেইবারিং কান্ট্রি। কোন কান্ট্রি? ভুটানে। ভুটানে কোম্পানিটা কিন্তু 6900 করোড়ের একটা ব্যাপক হাইড্রো পাওয়ার প্রজেক্টে ইনভেস্টমেন্ট করতে চলেছে। তাহলে কোম্পানিটা সোলার, উইন্ড এবং হাইড্রো নিয়েও কিন্তু কাজ শুরু করে দিয়েছে। এই যে 6900 করোড় যে প্রজেক্টটা না, সেটা কত? 600 মেগাওয়াটের প্রজেক্ট। এটা হচ্ছে খরলচু হাইড্রো পাওয়ার প্রজেক্ট, যেখানে ভুটানের এই প্রজেক্টটা কত? সেপ্টেম্বর 2029-এর মধ্যে কিন্তু কমপ্লিট করা হবে। তো স্যার এই কোম্পানি নিয়ে আবারও একই কথা বলবো, বিজনেস বুঝুন, গুরুত্ব বুঝুন, কোম্পানি কি করতে চাইছে সেটা বুঝুন, তারপর ইনভেস্টমেন্ট করুন। ইনভেস্টমেন্টটা কিন্তু অনেক দূর পর্যন্ত এগোবে, আপনাকে ভালো ক্যাপিটাল গেন করে দেবে, ভালো ওয়েলথ ক্রিয়েট করে দেবে, সেরকমই হচ্ছে এই কোম্পানিটা। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। আলোচনা করলাম, ভালো ভালো নিউজ পাওয়া যাচ্ছে, লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। স্যার তার সাথে সাথে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক একটা অবশ্যই করবেন এবং শেয়ার করবেন, কারণ প্রচুর মানুষের কাছে গিয়ে যদি পৌঁছায় তাহলে কিন্তু এই তথ্যগুলো তার কাছে যাবে এবং তার উপকার হয়তো হতে পারে। তো প্লিজ একটা শেয়ার অবশ্যই করবেন। Thank you, ভালো থাকবেন।